সকালটা যেন একটু অন্যরকম। সূর্য উঠেছে ঠিকই, কিন্তু আলোটা মেঘের চাদরে ঢাকা, নরম, ম্লান। পাখিরা ডাকছে, কিন্তু তাদের কণ্ঠেও আজ বিষণ্ণতা। নন্দিতা বিছানা থেকে উঠে বারান্দায় এসে দাঁড়ায়। চারপাশ নিস্তব্ধ, শুধু আম গাছটার পাতাগুলো নড়ছে হালকা বাতাসে। নন্দিতা আজও সেই পায়জামা পাঞ্জাবি পরে, এলোমেলো চুল, চোখে না ফোটা ঘুম। তার চোখ আটকে আছে সেই আম গাছটার দিকে, যেখানে একসময় রাহুলের সঙ্গে গল্প করত, হাসত, কাঁদত। আজ এই দিন থেকেই এক বছর আগে রাহুল শহর ছেড়ে পাড়ি দিয়েছিল বিদেশে। যাওয়ার আগে বলেছিল,
তুই চাইলেই আমি থেকে যাই নন্দিতা।
নন্দিতা চুপ ছিল। এই এক বছরে সে বহুবার ভেবেছে, তার কথাটা কি চেপে রাখা ঠিক হয়েছে? চায়ের কাপটা ঠান্ডা হয়ে এসেছে। বারান্দার রেলিংয়ে হাত রেখে সে নিঃশব্দে নিচের দিকে তাকায়। নিচে থেকে ছোট্ট রিয়া চেঁচিয়ে বলে ওঠে,
দিদি, দেখো, পেঁপে গাছটাতে নতুন পাতা এসেছে।
নন্দিতা চমকে ওঠে এক মুহূর্তের জন্য, মুখে হাসি ফোটে। হ্যাঁ, জীবন থেমে থাকে না। পেঁপে গাছে নতুন পাতা গজায়, স্মৃতির মধ্যে থেকেও নতুন কিছু জন্ম নেয়। নন্দিতা মনে মনে বলে,
সব কিছুই তো আবার নতুন হয়, শুধু কিছু কিছু অনুভবই কালের গহ্বরে আটকে যায়।
সে আবার ভিতরে ফিরে আসে। বসন্তের সকালটা আবার একটু রং পায়।